ঢাকাই সিনেমায় দ্বিতীয়বারের মতো অভিনয় করতে চলেছেন ওপার বাংলার আলোচিত অভিনেত্রী পাওলি দাম। প্রখ্যাত নির্মাতা ফাখরুল আরেফীন খান পরিচালিত চতুর্থ ছবি নীল জোছনায় অভিনয় করবেন এই নায়িকা। ২৪ এপ্রিল কলকাতার ডিকালগ ম্যানেজমেন্ট সেন্টারে পাওলির সঙ্গে সিনেমাটি নিয়ে আনুষ্ঠানিক চুক্তি করেন নির্মাতা ফাখরুল আরেফীন খান। সিনেমার প্রধান নারী চরিত্র লায়লার ভূমিকায় দেখা যাবে পাওলিকে। নীল জোছনা শিরোনামের এই সিনেমায় পাওলির বিপরীতে কে থাকছেন তা এখনও চূড়ান্ত হয়নি। তবে নির্মাতা জানিয়েছেন, পাওলির বিপরীতে দেশের একজন অভিনয় শিল্পীকেই দেখা যাবে এ সিনেমায়। সিনেমাটি প্রসঙ্গে নির্মাতা ফাখরুল আরেফীন জানান, প্রায় ৬ বছর আগে ২০১৮ সালে কাজ শুরু হয়েছিল নীল জোছনা সিনেমাটির। পরবর্তীতে ২০১৯ সালে করোনা এবং জেকে ১৯৭১ শিরোনামের সিনেমার কারণে নীল জোছনার কাজটি বন্ধ হয়ে যায়। এরপর ২০২৩ সালের শুরুর দিকে আবারও কাজটি শুরুর পরিকল্পনা নেন এই নির্মাতা। সরকারি অনুদানের এই সিনেমাটি মোশতাক আহমেদের প্যারাসাইকোলজি বিষয়ক উপন্যাস নীল জোছনার জীবন অবলম্বনে নির্মিত হচ্ছে। চলতি বছরের মে মাসের শেষ দিকে শুরু হবে সিনেমাটির দৃশ্য ধারণ। এরপর একটানা চলবে জুলাই মাসের শেষ সপ্তাহ পর্যন্ত, এমনটাই জানিয়েছেন নির্মাতা। নীল জোছনা সিনেমাটির মাধ্যমে দ্বিতীয়বার ঢাকাই চলচ্চিত্রে কাজ করা হচ্ছে কলকাতার পাওলি দামের।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
এর আগে ঢালিউড সুপারস্টার শাকিব খানের বিপরীতে সত্তা সিনেমায় অভিনয় করে বাংলার দর্শকদের মন জয় করেছেন এই টালি অভিনেত্রী।